সজনে পাতা, যার বৈজ্ঞানিক নাম মরিঙ্গা অলিফেরা। সজনের কাঁচা লম্বা ফল সবজি হিসেবে খাওয়া হয়, পাতা খাওয়া হয় শাক হিসেবে। সজনে গাছের পাতাকে বলা হয় অলৌকিক পাতা। এটিকে ধরা হয় পৃথিবীর সবচেয়ে পুষ্টিকর ভেষজ। গবেষকরা দাবি করেন সজনে পাতা হল নিউট্রিশনস সুপারফুড এবং সজনে গাছকে বলা হয় মিরাকল ট্রি। সজনে পাতা নিয়ে যুগ যুগ ধরে অনেক রিসার্চ হয়েছে, যেখানে গবেষকরা এর ঔষধি গুণাগুণ নিয়ে একমত হয়েছেন। আমেরিকার ম্যারিল্যান্ডের জনস হপকিন্স স্কুল অব মেডিসিনের ফার্মাকোলজি এবং মলিকিউলার সায়েন্স বিভাগের অধ্যাপক ZW ফাহের একটি গবেষণায় দেখা গেছে যে মরিঙ্গা পাউডার বা সজনে পাতা গাজরের চেয়ে বেশি ভিটামিন এ, দুধের চেয়েও বেশি ক্যালসিয়াম, পালং শাকের চেয়েও বেশি পরিমাণে আয়রন, কমলার চেয়েও বেশি পরিমাণে ভিটামিন সি এবং কলার চেয়েও বেশি পরিমাণে পটাশিয়াম ধারণ করে থাকে, আর দুধ এবং ডিমের সমান প্রোটিন ধারণ করে। মানে এর চেয়ে ভালো খাবার বা ভেষজ কি হতে পারে? আচ্ছা, এত ভালো একটা ভেষজ কি ক্যান্সার বা টিউমারের কোনো উপকারে কাজে লাগতে পারে? একই রিসার্চ পেপারে মরিঙ্গা পাউডারের কেমিক্যাল উপাদান নিয়ে আলোচনা করা হয়েছে। এতে কিছু ইউনিক কেমিক্যাল উপাদান রয়েছে, যেমন benzyl isothiocyanate, benzyl isothiocyanate 2, niazimicin, pterygospermin এবং বেনজাইল গ্লুকোসিনোলেট। এই কেমিক্যাল উপাদানগুলো ভিটামিন এবং মিনারেলে পরিপূর্ণ উপাদান। এই উপাদানগুলোর মধ্যে বেনজাইল আইসোথায়োসায়ানেট 1 এবং 2 পরীক্ষা করে দেখা গেছে যে এটি ক্যান্সার রোধে কার্যকারী। নায়াজিমিসিন টিউমার প্রমোশন রোধ করতে সাহায্য করে। এছাড়াও মরিঙ্গা বীজের মধ্যে রয়েছে গুরুত্বপূর্ণ উপাদান, যা আমাদের বিভিন্ন রোগ মুক্তিতে সাহায্য করে থাকে। PES ইউনিভার্সিটির একদল গবেষক মরিঙ্গা পাউডারের উপর গবেষণা করে বের করেছেন যে প্রতি 100 গ্রাম শুকনা মরিঙ্গা পাউডারে রয়েছে calorie 205, protein 27.1, fat 2.3, carbohydrate 38.2, fibre 19.2, vitamin B1 2.64, vitamin B2 20.5, vitamin B3 8.2, vitamin C 17.3, vitamin E 113, calcium 2003, magnesium 368, potassium 1324, phosphorus 204, copper 0.57 এবং আয়রন 28.2। এই শক্তিশালী ভেষজটি কোনো ধরনের পুষ্টিগুণ না হারিয়ে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। শুকিয়ে বা ফ্রিজিং করে সংরক্ষণ করা যায় এটি। মরিঙ্গা পাউডারের অনেক পুষ্টিগুণের কথা ভেবে বেশি পরিমাণে খাওয়া যাবে না এটা। বেশি খেলে অতিরিক্ত আয়রনের ফলে গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল ডিস্ট্রেস এবং হেমোক্রোমাটোসিসের সমস্যা হতে পারে।
তাই ডেইলি 70 গ্রাম করে মরিঙ্গা পাউডার খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আমাদের দেশে নাটোরে মরিঙ্গা পাউডারের চাষ হয়ে থাকে। কারো লাগলে অবশ্যই জানাবেন, আমি ব্যবস্থা করে দিতে পারবো। অনলাইনে অনেকেই বিক্রি করে, তবে ভালো মানসম্পন্ন মরিঙ্গা পাউডার দেখে খাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।